আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, খাস পর্দা বা সুন্নতি পর্দার জন্য পারফেক্ট একটা বোরকা লেটেস্ট আমাদের কালেকশনে আছে। যতগুলো বোরকা তার মধ্যে লেটেস্ট ডিজাইনের একটা বোরকা আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। বোরকার নাম হচ্ছে মুসলিমা সেট। এটা খুবই চমৎকার আউটলুকিং এর একটা বোরকা এবং যে সমস্ত মা বোনেরা খাস পর্দা করতে চান তাদের জন্য এই বোরকাটা অসাধারণ একটা বোরকা হবে। আর এই বোরকাটা কিন্তু আজকে আপনাদেরকে আমরা ইনশাল্লাহ অফার প্রাইসে দিব। আমাদের যে রেগুলার প্রাইস আছে সেখান থেকে আপনারা দুইশো টাকা ডিসকাউন্টে এই বোরকাটা নিতে পারবেন। প্রাইসটা আমি ভিডিও শেষে বলে দিব ইনশাল্লাহ। শুধু তাই নয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কক্সবাজার হোক বা ওই দিক থেকে আপনার একদম ঠাকুরগাঁও পঞ্চগড় হোক, যেখান থেকেই আপনি অর্ডার করেন না কেন ঘরে বসে ফ্রি হোম ডেলিভারিতে আমাদের বোরকাটা ইনশাল্লাহ নিতে পারবেন। এই দুইটা অফার একসাথে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই মুসলিমা সেটটি যদি আপনারা অর্ডার করেন। এবং এই অফারটা একদম সীমিত সময়ের জন্য থাকবে। স্টক যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে এই অফারটা আমরা ইনশাল্লাহ প্রোভাইড করতে পারবো। অর্ডার করবেন কিভাবে? স্ক্রিনে একটা নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে অর্ডার করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে অথবা সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। আমরা বোরকা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। নেওয়ার সময় অবশ্যই তিনটা জিনিস চেক করবেন: বোরকার কাপড় কোয়ালিটি, বোরকার সেলাই কোয়ালিটি, বোরকার ডিজাইন। এই সব কিছু ঠিকঠাক হলে তারপরে বোরকার পুরো টাকাটাই আপনারা ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। আর অর্ডার করার ক্ষেত্রে কিন্তু একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না। এই ছিল অর্ডার করার প্রসেস। এবার চলুন পুরো বোরকাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে মুসলিমা সেটের মূল ইনার, অসাধারণ আউটলুকিং এর একটা ইনার। দেখুন খুবই অসাধারণ আউটলুকিং এর, সামনে জিপার থাকবে এবং কোমরের এইখানে সামনে পিছনে উভয় পাশে কিন্তু ঘন কোয়ান্টিটিতে কুচির কাজ করা হয়েছে। এটা খুবই ঘন, আর এই কাজটার ফিনিশিংটা এত চমৎকার, এটা দেখতে অসাধারণ লাগছে। এবং এটা দেখুন পর্দাটাও মেনটেন করবে। হাতা থাকবে ইলাস্টিক হাতা বা স্মোকি হাতা। এখানে দেখুন এই ইলাস্টিক, এটা খুবই গুণগত মান অনেক ভালো। এটা হাত সুন্দরভাবে আটকে ধরবে ইলাস্টিক থাকার কারণে, এবং আটকে ধরার কারণে আপনার হাতটা মুভ যখন করবেন তখন কিন্তু নিচে নেমে আসবে না। আর মুসলিমা সেটের খুব সুন্দর একটা জিনিস কাজ করেছে এখানে মূল ইনারে, সেটা হচ্ছে এখানে পকেট দেওয়া হয়েছে। এই পকেট দেওয়া হয়েছে। এই পকেট দেওয়ার কারণে আপনারা লাইট ওয়েটের যে কোনো কিছু, আপনার ফোন হতে পারে, আপনার পার্টস হতে পারে, যেগুলো বোরকা যখন পরে আপনারা বাইরে যান তখন দেখা যায় হাতে করে নিতে সমস্যা হচ্ছে, তখন কিন্তু আপনারা খুব ইজিলি আপনাদের পকেটে এই সমস্ত হালকা ওজনের বা লাইট ওয়েটের যে কোনো কিছু ইজিলি ক্যারি করতে পারবেন। বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। আর দেখুন এটার ঘেরটা থাকবে অনেক চওড়া, অনেক চওড়া একটা ঘের পাবেন। পর্দা করার জন্য যতটুকু দরকার একদম সেই রকম মানের একটা চওড়া ঘের আপনারা পেয়ে যাবেন। লং থাকবে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা লং থাকবে ইনশাল্লাহ। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় হবে। এটা হচ্ছে মুসলিমা সেটের হিজাব, খুব বিগ সাইজের একটা হিজাব। মানে হিজাবের ক্ষেত্রে মুসলিমা সেটের কিন্তু একটা নাম রয়েছে। যত খাস পর্দার বোরকা রয়েছে না, তার মধ্যে হিজাবের দিক দিয়ে এই যে আসিয়া বোরকা ভার্সন টু এবং এই মুসলিমা সেট, এই দুইটার হিজাব কিন্তু খুবই পছন্দ করেন আপনারা। এবং এদের একটা ইউনিক বৈশিষ্ট্য রয়েছে। মুসলিমা সেটের কি, এটা লং, অনেক লং, এই হিজাবটা অনেক লং। আপনি বোরকার উপরে হিজাবটা যখন পরবেন পুরো শরীরটা আপনার কাভার করে ফেলবে, পুরো বডি বোরকাটাকে ঢেকে ফেলবে এই হিজাব। এত বড় পর্দাটাও খুব পারফেক্টলি মেনটেন করবে, বুঝতেই পারছেন। এবার দেখুন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সামনে দুই হাতার এখানে এখানে কিন্তু সুইংলেস থাকবে, যাতে করে আপনারা হাতটা হাতটা বের করে রাখতে পারেন, বের করে রাখতে পারেন। এই জন্য কিন্তু দুই পাশে কি থাকবে, সুইংলেস থাকবে। পিছনে এক্সট্রা একটা লেয়ার দেওয়া হয়েছে যেটা ঝুলে থাকবে। এটা অনেক বড়, অনেক বড় বিগ সাইজের, এটা ঝুলে থাকবে, সৌন্দর্য মানে আউটলুকটা বাড়াবে ইনশাল্লাহ। এবং এই যে গলার এখানে দেখুন, গলার এখানে এই জায়গাটাতে ইলাস্টিক দেওয়া হয়েছে, ইলাস্টিক দেওয়া হয়েছে, দেওয়ার কারণে এটা আপনার গলার এখানে মাথার সহ পুরো হিজাবটা সুন্দরভাবে অ্যাটাচ করে রাখবে, একদম টাইট করে আটকে রাখবে, যার কারণে হিজাবটা নড়াচড়া করবে না, সুন্দরভাবে আপনার ইয়েতে ফিট হবে সুন্দরভাবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় যেমন দেখছেন তেমনই পাবেন ইনশাল্লাহ। লং পাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। ডাবল পার্টের এই নোজ নিকাবটিও মুসলিমা সেটের সাথে থাকছে, এটা আপনারা হিজাবের উপরে পরে নেবেন। আর ডাবল পার্ট হওয়ার কারণে পর্দাটাও মেনটেন করবে। তাহলে তিন পার্টের এই ফুল সেটটা আপনারা নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকায়। চব্বিশ আমাদের রেগুলার প্রাইস এটা কিন্তু ছাব্বিশশো টাকা, আপনারা চব্বিশশো টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি যে অফারটা আমি বরাবর দিয়ে থাকি সেটাও থাকবে ইনশাল্লাহ, দুইটা একসাথে পেয়ে যাবেন। এবং আবারও বলছি যে স্টকে যতক্ষণ বোরকা আছে ততক্ষণ আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ এই অফারে। স্টক আউট হয়ে গেলে তখন আর সম্ভবত দেওয়ার সুযোগ থাকবে না। বোরকা লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। সো স্টক আউট হওয়ার আগে আপনার পছন্দের বোরকাটি অবশ্যই আপনি অর্ডার করে ফেলুন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। বোরকা নেওয়ার সময় অবশ্যই চেক করে নেবেন, আর অর্ডার করতে কিন্তু একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, পুরো টাকাটাই বোরকা রিসিভ করার পরে দিতে পারবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ।